সামনে পেশ করবেন। আল্লাহর হাবিব বলেন, এমন কাপড় পরা না পরার সমান, এমন কাপড় যারা পরবে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না। নফস চায় পড়তে, মন চায় তাকাতে, কষ্ট হয় কিন্তু একটু কষ্ট করো রে মুমিন। হারাম খাইলে এই দুনিয়ার বুঝ হারাম খাইলে পাওয়া যাইতো, কিন্তু হারাম না খাইলে পাইতে কষ্ট হয়, আয় করতে কষ্ট হয়। এক এক হারাম খোরের বাড়ি ভরা বস্তা বস্তা টাকা। এই কথা বলেন না কেন? এক এক হারাম খোরের বাড়ি ভরা বস্তা বস্তা টাকা। কি করলি তোর টাকা দিয়ে? তোর টাকা তো তুইও খাইতে পারলি না। আর অনেক বড় বড় হারাম খোররা এই দেশের টাকা বিদেশে পাচার করেছে, নিজেও খাইতে পারবে না, দেশকেও দেউলিয়া বানাইছে। মমিন একটু কষ্ট করো, টাকা কম পাইতে পারো পাক, অসুবিধা কি? বলে একটু কষ্ট হবে, আমি কুরমা পোলাও দিয়ে খাইতে পারবো না, না পারলা কি সমস্যা? আমি দামি কাপড় পরতে পারবো না, না পারলা আমি উন্নত ভবনে থাকতে পারবো না, নাই বা পারলাম তাতে কি আসে যায়? আমি সুদ খাইতে পারবো না, নাই পারলাম কি আসে যায়? আমি ঘুষ খাইতে পারবো না, নাই পারলাম কি আসে যায়? ওরে একটু কষ্ট তো হবে, একটু একটু কষ্ট হবে। দুনিয়া মমিনের জন্য, দুনিয়া মমিনের জন্য বড় সুখের জায়গা না, বড় কষ্টের জায়গা। সিজনুল লিল মুমিন, সিজনুল মুমিন বলে মুমিনের জন্য দুনিয়া কয়েদখানা। কিছু তো কষ্ট হইতেই পারে, এই কষ্ট সহ্য করে ঈমানের পরে অটল অনড় অবিচল থাকার জন্য কে কে রাজি আছি? রাজি আছি সবাই? সবাই রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? হাত নামায়। তো আমি বলছিলাম এই কথা, আমি বলছিলাম এই কথা, মুমিন সে নিরাপদ, আযাবের থেকে নিরাপদ, মুমিন নিরাপদ, কবরের আযাব থেকে নিরাপদ, মুমিন নিরাপদ, আখিরাতের ময়দানের শাস্তি থেকে নিরাপদ, মুমিন নিরাপদ, মুমিন জাহান্নামের আগুনের থেকে নিরাপদ। এখন এই নিরাপত্তার চাদর দিয়ে আমি আর আপনি বেষ্টিত হইতে চাই কি চাই না? চাই, চাই। এই নিরাপত্তা চান কে? হ্যাঁ চাই আমরা সবাই, সবাই চাই। হ্যাঁ, কিন্তু এই দুনিয়ার কিছু মানুষের দিকে তাকাইলে মনে হয় আরে পরে যা হয় হবে।
কি বলেন? পরে যা হয় হবে। ফিরাউন এই দেড় ব্যাটারি কত বড় ক্ষমতাধর ছিল, কেমন সুস্বাস্থ্যের অধিকারী ছিল, সারা জীবনে কোনোদিন তার সর্দি হয়নি, কোনোদিন তার জ্বর হয়নি, এমন সুস্বাস্থ্যের অধিকারী, এমন ক্ষমতার অধিকারী। এবং আপনারা একটা তত্ত্ব শুনে রাখেন, পৃথিবীর ইতিহাসে আজকের দিন পর্যন্ত একমাত্র ফিরাউন ছাড়া কেউ নিজেকে রব বলে দাবি করে নাই। এত বড় কাটটা কাফের। এই ফিরাউনও বলতেছে এই কথা। কি বলে? বলে পানির মালিক তুমি, বাতাসের মালিক তুমি, এই পাহাড়ের মালিক তুমি, ক্ষমতার মালিক তুমি, আমি তা জানি। আমি তা জানি, কিন্তু দাবি করে ফেলাইছি আমি রব। এখন তুমি যদি আমার একটু ইজ্জত না রাখো তাহলে আমি বেইজ্জত হয়ে যাব। এই দেড় ব্যাটারি এও জানতো ইজ্জতের মালিক কে। আরো জোরে, আরো জোরে, ইজ্জতের মালিক আল্লাহ, তাও সে জানতো। বলে তুমি যদি একটু ইজ্জতের ফয়সালা না করো তাহলে আমি বড় বেইজ্জত হয়ে যাব। এও জানতো সে, কিন্তু মানে নাই, কিন্তু মানে নাই। আপনি সমাজে দিনের দাওয়াত নিয়ে যাবেন, অনেক শিক্ষিত এমন আছে, অনেক পণ্ডিত এমন আছে, অনেক জ্ঞানী গুণী এমন আছে, দিনের দাওয়াত নিয়ে যাবেন, সে এক পর্যায়ে বলবে হুজুর বিরক্ত করবেন না, আমি আপনার চাইতে কম জানি না, আমি আপনার চাইতে কম জানি না। ওরে জানার ভেতরে কামিয়াবি না, মানার ভেতরে কামিয়াবি। জানার সাথে সাথে তোমাকে মানতেও হবে। মানার জন্য আমরা কে কে তৈরি আছি? সম্মানিত ভাইরা, তো আমি বলছিলাম এই কথা যে মমিনের নিরাপত্তার চাদর দিয়ে নিজে বেষ্টিত হওয়ার ইচ্ছাটা মমিনের থাকতে হবে। বলে আমি নিরাপদে থাকতে চাই, আমি যদি না থাকতে চাই আমাকে কে দেবে? বাচ্চাটাও না কাঁদলে মায়ে দুধ দেয় না। আমিও নিরাপদ থাকার জন্য আমার মালিকের কাছে চাইতেও হবে, চেষ্টাও করতে হবে, আমলও করতে হবে। রাজি আছি? তাহলে এক নাম্বার, মমিন নিজে নিরাপদে থাকে, মমিন নিজে নিরাপদে থাকে এক। দুই নম্বর হলো আল্লাহ মমিনের থেকে নিরাপদে থাকে। বলে হুজুর কেমন কথাটা, আল্লাহর নিরাপত্তার অর্থটা কি? বলে আল্লাহর নিরাপত্তার অর্থ হলো যে মমিন, সেই মমিন কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে না।
আল্লাহর সঙ্গে কি করে না? বললেনই যখন, আরো জোরে সোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুমিন কি বলে? লা শারীকা লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুমিন কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিন কি বলে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুমিন কি বলে? ইলাহুকুম ইলাহু ওয়াহিদা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তো বলছিলাম মুমিনের কাছে আমার মালিক ও নিরাপদ কিসের থেকে? বলে মুমিন কাউকেই আল্লাহর সঙ্গে শরীক করে না। এ মুসলমান, একটা কথা জানার দরকার, শিরিক দুই প্রকার, একটা শিরকে জলি আর একটা শিরকে খফি। আল্লাহর জাতের সাথে শিরিক করা শিরকে জলি, আল্লাহর সিফাতের সাথে শিরিক করা শিরকে খফি। এই সমাজে আমরা যারা আছি, আমরা অনেক সময় শিরকে খফির ভিতরে লিপ্ত হয়ে যায়, নিজেও বুঝি না। বলে কেমন? বলে দেখো, কেউ ভ্যানটা ধরে দেখায়, এই ভ্যানটা যদি না থাকতো তাহলে আমার সংসার শেষ হয়ে যেত, এই দোকান না থাকলে না খেয়ে মরে যেতাম, বাচ্চাটা চাকরি না করলে ধ্বংস হয়ে যেতাম। এই জাতীয় কথা আমরা বলি কি বলি না? কেবল বলি তা না, বরং সকালবেলা ভ্যানের কাছে গিয়ে ভ্যানকে সালাম করি, দোকানের ক্যাশে সালাম করি, করি না? করি না? এমন হাজারো শিরিক। বলে দুধ খাইছিলাম তাই এই অবস্থা হয়ে গেছে, ডাক্তারের কাছে না গেলে বাচ্চাটা শেষ হয়ে যাইতো। এই জাতীয় হাজারো শিরকি কথাবার্তা আমরা বলে থাকি। আজকের থেকে তওবা করে নেব, আর এমন কথা কখনো বলবো না। হযরত আশরাফ আলী থানভী আলাইহির রহমা একটা ওয়াকিয়া লিখছেন, এক আল্লাহওয়ালা ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে জিজ্ঞাসা করছে, বান্দারে আমার জন্য কি নিয়ে আসছিস? বলে আচ্ছা মালিক, সারা জীবন আপনার জন্য লাগাইছি, সারা জীবন কার জন্য? আপনার জন্য লাগাইছি, আর তো কিছু করি নাই, আপনার জন্যই জীবন যৌবন সব শেষ করছি। বলে মিশা কথা, মিশা কথা রে বান্দা। বলে কি? বলে হ্যাঁ, তুই মিশা কথা কইতাছস। তুই মনে কর তোর ওই দুধের রাত্রের কথা, তোর পেট খারাপ করছিল আর তুই বলতেছিলি দুধ খাইছিলাম বলে আজকে আমি শেষ হইতেছি। তুই দুধরে খালেক বানাইছিস, তুই দুধরে খালেক বানাইছিস। আল্লাহ আল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য শিরিক থেকে আমরা বেঁচে থাকবো, শিরকে জলির থেকেও বেঁচে থাকবো, শিরকে খফির থেকেও বেঁচে থাকবো। কে কে রাজি আছি? ভাই, একটা কথা তো জানার দরকার, বিদ্যুতের কাজ আমি মৌলভী ইমদাদকে যদি বলা হয় তুমি লাইট লাগাও, তার আমাকে ধরে বসবে, আমি ধরতে সুযোগ পাবো না। এমনকি একটা ভ্যান যদি আমাকে চালাইতে বলা হয়, ভ্যান আমাকে নিয়ে কুয়ার ভিতরে যাবে, আমি ভ্যান ঠিক রাখতে পারবো না। এর দ্বারা বোঝা যায় দুনিয়ার সব কিছু জানার দরকার, শিখার দরকার। দরকার কি দরকার না? বলে সব কিছু শিখার দরকার, কেবল ঈমান শিখার দরকার নাই। হ্যাঁ, তাহলে এই কথা এত আসতে কেন? আরো জোরে, আরো জোরে। কিন্তু আপনারা বলেন, ক্লাস ওয়ানে কিসের ইমান, ক্লাস টুতে কিসের ইমান, প্রাইমারিতে কিসের ইমান, মাধ্যমিকে কিসের ইমান, আল্লাহ উচ্চ মাধ্যমিকে কিসের আমার ইনা ইউনিভার্সিটিতে কিসের ইমানের শিক্ষা দেওয়া হয়? এই জন্য আমি কথা অত্যন্ত জোরালো ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, শিক্ষার প্রত্যেকটা অঙ্গনে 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 ইমানের সঠিক ব্যাখ্যার শিক্ষা চালু করতে হবে, করতে হবে, করতে হবে। তাই না হলে আমাদের বাচ্চারা ইমানের শিক্ষা কোথায় পাবে?
15 মিনিট, 15-20 মিনিট কালেকশন একটু লাইন লাগা দেন, কালেকশনের মাঝে মাঝে ওনারা নিয়ে আসবেন। কালেকশন উনি করবে না, ওই আপনি করে প্রতিদিন মাঝামাঝি দিলে ওই অবস্থায় করবেন। আপনি লিস্ট টিস্ট করেন তাহলে
সেরা বেড়া হয়ে যাবে।
না, ওই তাই মানে ওর কাছে একেবারে ছেড়ে দেওয়া যাবে না।
আচ্ছা,
সেটা।
ও ভাই, ভুলে গেছেন আমার কথাগুলো? ভুলে গেছেন? হ্যাঁ হ্যাঁ। এক নম্বর বলছিলাম, মমিন যে হয়, আল্লাহ মমিন যে হয় তার কাছ থেকে আল্লাহ নিরাপদ থাকে। সে শিরকে জলীয় করে না, সে শিরকে খফিও করে না, আর কুফুরির তো কোনো প্রশ্নই আসে না। মমিন যে, সে আল্লাহকে ইনকার করে না। অত্যন্ত দুঃখের সাথে একটা কথা বলতে চাই, শোনার জন্য কে কে রাজি আছেন? অনেকে হাত উঁচু করে নাই, তার মানে শুনতে চায় না। কে কে শুনতে চান হাত উঁচু করেন। সবাই হাত নামান। আমাদের সমাজে আজকে একটা শ্রেণী, তারা নিজেদেরকে কেউ সুশীল, কেউ শিক্ষিত, কেউ পণ্ডিত, কেউ জ্ঞানী, কেউ দার্শনিক ইত্যাদি ইত্যাদি নিজেদেরকে মনে করে, আর তারা নিজেদেরকে নাস্তিক বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। নাউজুবিল্লাহ বলবেনই না, তার মানে আপনারা বাংলা ভাষাও বোঝেন না। হ্যাঁ, আমি তো বাংলায় বলছি। তারা নিজেদেরকে নাস্তিক বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে নাস্তিক বললে মনে হয় যেন খুব ভালো কিছু করে ফেলাইছি, হ্যাঁ পণ্ডিত। তারা এই কথা বলে। এই দুনিয়ার মানুষ শুনে রাখো, স্টালিনের মতো এত বড় দার্শনিক, তার মৃত্যুর আগে তার জুবান দিয়ে কেবল একটাই শব্দ বের হতো, God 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 God. কেউ যদি তার সঙ্গে দেখা করতে যেত, উনি বিরক্ত বোধ করতেন। উনি বলতেন, তোমরা যাও, তোমাদের সঙ্গে কথা বলে আমি শান্তি পাই না, আমি স্বস্তি পাই না, আমি কেবলমাত্র শান্তি পাই গড বললে। গড কে? গড কে? গড কে? আল্লাহ, আল্লাহ। এ কথা বলেই আমি স্বস্তি পাই। তো আজকে যারা নিজেদেরকে নাস্তিক বলতেছো, আসো, কোন নাস্তিক যদি থাকো তুমি এখনই আমার সামনে চলে আসো। তোমার কত বাহাদুরি আছে, তোমার নাস্তিকতাকে তুমি যদি প্রমাণ করতে পারো, এই মুহূর্তে চলে আসতে পারো। কার্ল মার্কসও নিজেকে নাস্তিক বলতে সাহস করে নাই, এই পৃথিবীতে কেউ নিজেকে নাস্তিক বলতে হিম্মত করে নাই। সুতরাং নাস্তিক্যবাদিতা থেকে আল্লাহ তার কাছে পানা, আল্লাহ তার কাছে রেহাই পেয়ে যান, মুক্ত হয়ে যান, কুফরির থেকে মুক্ত হয়ে যান, শিরকের থেকে মুক্ত হয়ে যান। এই জন্য আল্লাহ তার কাছে নিরাপদ, সে নিজেও নিরাপদ, আল্লাহও নিরাপদ, পুরো সমাজ তার কাছে নিরাপদ। মুমিনের কাছে পৃথিবীর কেউ কোন নির্যাতনের শিকার কোন মুমিনের কাছে হইতে পারে না, পারে না, পারে না। যদি সুযোগ থাকতো আমি দেখাতাম যে পৃথিবীতে আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র পৃথিবী যাকে শান্তির দূত বলেছে, এই সরওয়ারে কায়নাতের জীবন এবং মানুষের সাথে মানবতার যে আচরণ, এইটা যদি আপনাদেরকে আমি দেখাতে পারতাম যে মমিনকে, মমিন কোনো জঙ্গি হতে পারে না। অথচ এক শ্রেণী আছে এদেশের মমিনকে জঙ্গি বলে আখ্যা দেয়, এক শ্রেণী আছে এদেশের মমিনকে সন্ত্রাসী বলে আখ্যা দেয়। সম্মানিত ভাই,
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম আজকের মাহফিল সফল হোক, সফল হোক। উলামায়ে দেওবন্দ
ও
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত ভাইয়েরা, আমি বলছিলাম তিনটা কথা মনে রাখবো। এক তো আমি নিজে নিরাপদ, দুই নম্বর স্বয়ং আল্লাহ নিরাপদ, তিন নম্বর হলো সারা পৃথিবীর সবাই মুমিনের থেকে কি নিরাপদ। আল মুমিনু মান আমিনাহুন নাস। এই মুমিনের একটা বৈশিষ্ট্যের কথা বলে আমি ভিন্ন দিকে গিয়ে মাত্র 5-10 মিনিট পরে এখান থেকে বিদায় নেব। মুমিনের একটা বৈশিষ্ট্য হলো, এই পৃথিবীতে যারা সত্যিকারে মুমিন হয় সে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। কাকে? এখন আমি আর আপনি, আমার আপনার মন যে কথা বারবার বলতেছিলাম যে আল্লাহকেও খুঁজি না, নিজের মনটাকেও খুঁজি না। মন রে তুই কোথায়, মন রে তুই কোথায়? এই মনকেও খুঁজলাম না, তুমি কোথায়? এই মনের ভেতরে কে আছে? কার থাকার দরকার ছিল আমার মনে? মনটা কার ঘর? আল্লাহ আল্লাহ। ওরে সাত আসমান যাকে ধারণ করতে পারে না, সাত জমিন যাকে ধারণ করতে পারে না, আমার ছোট্ট একটা মন তাকে ধারণ করতে পারে কে তিনি?
এ আমার মন, এই মনরও আমি খুঁজলাম না। তো মমিনের বৈশিষ্ট্য কি? বলে মমিনের বৈশিষ্ট্য হলো এই মমিন সবচেয়ে ভালোবাসে কাকে? কাকে? আরো জোরে। কোথায় পাইলাম? ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আমানু, পড়েন আপনারা, ওয়াল্লাযীনা আমানু, বলেন আরো মহব্বত করে বলেন তো, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা মুমিন তাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় হলেন আমার আল্লাহ। কে কে রাজি আছি আল্লাহকে ভালোবাসতে? কে কে রাজি আছি? সবাই? ও ভাই, পুরোপুরি ভালোবাসবো আল্লাহর দিনকে, পুরোপুরি ভালোবাসবো। আজকে আমাদের যিনি মধ্যমণি, যার ওয়াজ শোনার জন্য দূর দূরান্ত থেকে লোক ছুটে আসেন, আমাদের সেই প্রিয় আলোচক নাসির উদ্দিন যুক্তিবাদী দামাত বারাকাতুহুম, উনি উপস্থিত হয়েছেন। একটা তাকবীর লাগান তো একজনে, কেউ নারায় তাকবীর বলেন একজনে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নাসিরুদ্দিন সাহেবের আগমন, মাদ্রাসার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের মাহফিল
ও ভাই,
সফল হোক, সফল হোক। আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে এই হজরত স্টেজে আসা পর্যন্ত কয়েক মিনিট একটা কথা বলবো। সে কথাটা হলো, আমি এই জুমার আগের জুমায়, মসজিদে বললাম যে আমি কোনো আলোচনা করতে পারবো না, আপনাদেরকে আমি বলতেছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নারী, শুনতেছেন তো, একজন নারী প্রস্তাব দিলেন যে হে রসুল, আপনার জন্য আমি একটা মেম্বার বানাই দিতে চাই।
মসজিদে একটা মেম্বার বানাই দিতে চাই, আর আমার গোলাম হলো ভালো কাঠ মিস্ত্রি, আপনি যদি অনুমতি দেন। নবীজি বললেন যে যাও, দিলাম অনুমতি। বলবেন না সুবহানাল্লাহ? বলবেন না সুবহানাল্লাহ? বলে এই অনুমতি পাওয়ার পরে সরওয়ারে কায়নাতের জন্য একটা সুন্দর মেম্বার বানাই দিছে। তো আমি আপনাদের কাউকে যদি বলি একটা মেম্বার বানাই দেন, আপনারা তো বানাই দেবেন নিঃসন্দেহে, কিন্তু আমি চাইতেছি সবাই শরিক হন, কে কি দেবেন বলেন। বাস আপনারা ধরে নিতে পারেন সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট, এর ভেতরে 3 লক্ষ টাকার বেশি আল্লাহর বান্দারা।